আমার শখের খামারের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো এইদিকে আপনাদেরকে একটু দেখাই, সেই বাইরের আমি ফাউমি মুরগিগুলো রাখছি। এই ফাউমি মুরগি এখানে রাখার কারণ আছে, আমি অলরেডি এর আগের ভিডিওতে বলছি। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমার টাইগার মুরগিগুলো আছে, এগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে যে স্টিলের খাঁচাটা আমি রাখছি, এই খাঁচায় ওদেরও জায়গা হবে না কয়েকদিন গেলে। এখন চিন্তা করা যাচ্ছে যে কি করব আমি, কারণ এদিকে যে কাঠগুলো আপনাদের দেখাইতেছি বা ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন খাঁচার উপরে আছে, ওই কাঠগুলো দিয়ে হচ্ছে আমি দুই থাক যে খাঁচাটা তৈরি করতে চাচ্ছিলাম, ঈদের পরে আবারও আমি পাখি আনবো এবং খাঁচা তৈরি করব। সেই খাঁচার জন্যই হচ্ছে আমি ওই আপনার কাঠগুলো অলরেডি আস্তে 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 কেটে টেটে হচ্ছে সাইজ করে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা বিষয় হচ্ছে যে মানে একটা বস্তা থাকে 25 কেজি খাবার, যেটা আপনারা সাধারণত জানেন যে একটা বস্তায় খাবার থাকে 25 কেজি। তো এই 25 কেজি খাবার হচ্ছে আমার মানে কোয়েলের 5 দিন যায় নাই। তো যাই হোক, এদের রুচি মোটামুটি ভালো আছে এবং খায় ভালো, আপনারা দেখতেই পারতেছেন। তো এইদিকে সমস্যাটা একটাই, সেটা হলো যে 5 দিন যদি একটা ফিটের বস্তা না যায় তাহলে আমার মাসে কতগুলো খাবার লাগতেছে। আর এদিকে পাখি হচ্ছে আপনারা জানেন যে পাখি হলো 250 পিস, আর এদিক সেদিকে হলো পাখি মানে টোটালি আমার পাখি 300 পিসের মতোই হবে, কিন্তু আমি ডিম পাড়ার জন্য আইডিয়া করে রেখে দিছি হলো 250 পিস, আর 50 পিস আমি হিসাবে ধরি না, ওটা মানে বাড়তি রাখি, কারণ 250 পিস মানে 300 পিস পাখি হলে যে 300 পিস পাখি ডিম দিবে এমন কোনো কথা না, একটু গ্যাপ দেয় বা এদিক সেদিক হয়, এই জন্য আমি ধরে রাখি বা ভিডিওতে বলে থাকি যে 250 পিস পাখি। তো যাই হোক, এই 300 পিস পাখির 25 কেজি খাবার হচ্ছে 5 দিন গেল। তো এই মাঝখানে হচ্ছে আমি আপনাদের ভিডিওতে দেখাইছিলাম 2+ যে ওষুধটা আছে, এই 2+ ওষুধটা আমি খাওয়াইছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যাই হোক 2+ ওষুধ খাওয়ানোর পর থেকে আমার মনে হয় কি মোটামুটি এদের একটা যে রুচি, মানে আর এর আগে যে অবসাদটা ছিল, যেটা হচ্ছে যে খাবার থাকতোই কিন্তু খাবার খাইতো না, খাবার নষ্ট করতো বেশি, আর এই 2+ এক সপ্তাহের ভিতরে এত পরিমাণে কাজ করছে যে আলহামদুলিল্লাহ যাই হোক মাশাআল্লাহ এরা মানে এদের খাওয়ার রুচিটা বাড়ছে। আর এইদিকে যে আমি ডিমগুলো উঠাইলাম আপনাদের দেখাই, আপনারা দেখেন একটু, এই ডিমটা হলো সর্বোচ্চ বড় ডিম, মানে এর আগেও তো আমি 2 কুসুমালা ডিম পাইছি, বড় ডিম পাইছি, তারপরে হচ্ছে এই ডিমটা একেবারেই মানে অস্বাভাবিক একটু বড়, যে কেউ হাতে নিলে বা দেখলে বলবে যেটা মানে দেশি যে ছোট মুরগিগুলো ডিমে আসে ফার্স্ট টাইমে যে ডিমটা পারে, ঠিক সেম ওই রকম ডিমের মতোই হবে।
তো যাই হোক মাশাআল্লাহ, এদিকে হচ্ছে আমি যে চারটা খাঁচা আছে আমার স্টিলের, এই যে এই খাঁচাটা, তারপরে এই সাইডের যে খাঁচাগুলো আছে, এই খাঁচা থেকে শুরু করে আমার হচ্ছে মোটামুটি চারটা খাঁচা আছে এখানে, চারটা খাঁচাতেই কোয়েল আছে। এই চারটা খাঁচার ভিতরেই আমি হচ্ছে যে মানে একটা করে বড় ডিম পাইলাম আজকে মাশাআল্লাহ, আমার দেখে খুবই ভালো লাগতেছে বিষয়টা। যাই হোক, আর এদিকে হচ্ছে আমি এই যে টাইগারগুলো আপনারা দেখতেই পারতেছেন, এদের ওয়েট মোটামুটি কেজির উপরে চলে গেছে। এদের ওয়েটের কারণে হচ্ছে খাঁচার যে নিচে পাতিগুলো আছে এগুলো ভেঙে যাচ্ছে, এতে করে দেখা যাচ্ছে আমার সমস্যা হচ্ছে। এখন হচ্ছে আপনার ওই কাঠ দিয়ে যে আমি দুই থাকলা খাঁচা তৈরি করতে চাইছিলাম কোয়েলের জন্য, এখন এদের জন্য খাঁচা তৈরি করব নাকি ওদের জন্য খাঁচা তৈরি করব আমি একটু কনফিউশনের ভিতরে আছি। আর এদিকে হচ্ছে আর্থিকভাবে আমার হাতের অবস্থা খুবই খারাপ, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস হচ্ছে প্রাইভেট ঠিকঠাকভাবে পাই নাই, যার কারণেই হচ্ছে আমার মানে হাতের অবস্থা একটু খারাপ। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি এটা ঠিক হয়ে যাবে, হয়তো আর 1-1.5 মাস সময় লাগতে পারে আমার। তো এদিকে চিন্তা করতেছি আমি যে ঈদের পরে যাই হোক কোয়েল হয়তো 1 মাস পরেও দরকার পড়ে আবার আনবো, কিন্তু এদিকে হলো আপনার টাইগার দুটাকে রাখবো আমি, মোরগ যেহেতু দুইটা মানে অনেক বড় করতে চাইছি, এটা আমার একটা আশা বা স্বপ্ন। এর আগে মোরগ রাখছিলাম আমি, এগুলো বড় হয়েছে জবাই করে হচ্ছে খেয়ে ফেলছি, বাট এভাবে এত বড় করার কোনো ধরনের ইচ্ছাই আমার ছিল না। তো যাই হোক এবার মার্শাল্লাহ এই টাইগার মোরগ দুইটা মোটামুটি একটু ভালো, এই জন্যই ওদের ওয়েট থেকে শুরু করে গ্রোথ থেকে শুরু করে মানে বাড়ন্ত যে একটা গতি আছে, এই গতিটা মোটামুটি ভালো, এই জন্যই আমি হচ্ছে ওদেরকে রাখতে চাচ্ছিলাম। আর এই যে ডিমটা দেখাইলাম আমি, এই ডিমটাও মার্শাল্লাহ অনেক বড়। তো যাই হোক চারটা খাঁচাতেই আমি চারটা বড় বড় ডিম পাইছি। তো এদিকে হচ্ছে যে আমি সবার পরে যে 40 পিস পাখি নিয়ে আসছিলাম, ওই পাখির উপরে আমার আশা ভরসা একেবারেই খুব কম ছিল, এই যে এই খাঁচাই রাখছি আমি। এখন এই খাঁচার পাখিগুলো দেখলে মনে হয় না যে এগুলো আমি সবচেয়ে ছোট পাখি নিয়ে আসছিলাম। তো যাই হোক মাশাআল্লাহ এই পাখিগুলো যে ডিম দিচ্ছে মোটামুটি ভালোই, আর একটু ডিমের সাইজ ছোট হইলেও এরা ডিমে মনে করেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাই হোক আমার 40 পিস কোয়েল পাখি মনে হয় যে আপনার 30-35 পিস পাখি এরকম ডিমে চলে আসছে অলরেডি। আর এইদিকে হচ্ছে যে ফাউমিটা আমি রাখছি এই খাঁচার ভিতরে, ফাউমি যে রাখার কারণ আছে, কারণ এই ফাউমিটা হচ্ছে একেবারেই অসুস্থ হয়ে গেছিলো, আর চোখের যে সমস্যাটা ছিল ফাউমির পুরো চোখটাই একেবারে বন্ধ ছিল, ও কোনোভাবেই হলো দেখতে পারে নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন যে ফাউমির চেহারাটা বা এখন ওর যে পরিবর্তনটা চলে আসছে, এতে করে মানে আমি দেখে একটু অবাকই হইলাম। কারণ হলো কি, ভালো যে একটা ফাউমি ছিল, হঠাৎ করে ওই ফাউমিটা মারা গেছে। কিন্তু এই ফাউমিটা হচ্ছে যে আপনার স্ট্রাগল করতে করতে মানে রোগের সাথেও যুদ্ধ করতে করতে এখন পর্যন্ত যে পজিশনে চলে আসছে, ইনশাল্লাহ ও খুব ভালো একটা পজিশনে চলে আসছে। কারণ আমি খুবই ভয়ে ছিলাম যে এইটার কি হয় না হয়, ওর আশা একেবারেই ছেড়ে দিছিলাম আমি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, অশেষ রহমতেই হচ্ছে ও বেঁচে আছে এবং মোটামুটি 2-3 দিন থেকে খাবার ভালোভাবেই খাচ্ছে। তো আমার খামারের জন্য সকলেই সব দোয়া করবেন এবং সেই সাথে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর হচ্ছে যে আমার চ্যানেলটা হচ্ছে আপনারা বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমি খুবই খুশি হব। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই আর সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের বাবা মার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।